মালকুল মাউ দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদের কবারে আয় হায়ামা আছে মানুষ তোমরা কেন খাঁদ তোমরা কেন খাদ তোমরা না, তোমরা কেদোনা আল্লাহ আর ইজ্জতের গছম আল্লাহ তাআলা যতদিন তারা হায়াতের জিন্দগী দিয়েছিল ততদিন সে বেঁচে ছিল তার হায়াতের জিন্দগি শেষ দুনিয়া থেকে আল্লাহ তাকে উঠায় নিয়েছেন আবার যখন কান্না করে আজরাইল ডাক দিয়া বলিয়া আইয়ো হান্নাস এ তোমরা কান্না করো না তার জন্য আল্লাহ তালা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন ততটুকুন সে রিজিক খেয়েছে তার একটা রিজিকও আর অবশিষ্ট নাই তার রিজিক শেষ এই কারণে আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন ঠিক আবার মানুষ যখন কান্না করে কবর ডাক দিয়া বলে আজরাইল তোমরা কবরের জন্য তৈয়ার হও তোমরা কবরের জন্য প্রস্তুত হও সাহাবিরা জিজ্ঞেস করলেন ও গু নবী তাহলে আমরা আজরাইলের মালাকুল মুখ এই কথা শুনতে পাই না কেন নবী বলেন ও সাহাবিরা দুনিয়ার মানুষ যদি এই কথাগুলো শুনতো তাহলে দুনিয়ার মানুষ কোন ব্যবসা বাণিজ্য চাকরিบัติ করতে পারতো না খেত খামার করতে পারতো না তাহলে সব মানুষ কবরের চিন্তায় দুনিয়া সাইরা জঙ্গলে যায় শুধু এবাদত করত মানসালাকা তরীকায় আল তনি সুফিহি ইলমান সাহাল আল্লাহু লাহু বিহি তরীকুন ইলাল আকবার আল্লাহর নবী বলেন আমার কোন উম্মত যদি শিখার জন্য আমার কোন উম্মত যদি কোরআন শিখার জন্য আমার কোন উম্মত যদি দিনের কোন কথা শোনার জন্য ঘর থেকে বের হয়ে যায় এ যে সে কষ্ট করে করে ঘর থেকে বের হলেন হেঁটে হেঁটে বের হয়ে কোরআনের মজমা পর্যন্ত গেলেন কোরআনের মাহফিল পর্যন্ত গেলেন মাদ্রাসা পর্যন্ত গেলেন দিন বিদ্যালয়ের ঘর পর্যন্ত গেলেন এই যে তিনি কোরআন শিখার জন্য দিন শিখার জন্য ঘর থেকে বের হয়ে এর বিনিময়ে আল্লাহ তালা তার জন্য জান্নাতের পথকে সহজ করে